ঢালিউড তারকা শাকিব খানের সুখের ঘর ঢাকা ক্যাপিটালসে দুষ্টু কোকিল হয়ে প্রবেশ শেখ মেহেদীর। তামিম লিটনের ব্যাটে ঢাকা যখন উঠতে থাকে তখনই বোলিংয়ে এসে মেহেদীর ঝড়। একে একে ঢাকার টপ অর্ডারের চারজন ব্যাটারকে পাঠান প্যাভিলিয়নে, আর উদযাপনে শাকিব খানের সেই দুষ্টু কোকিল গানের তালে নাচ। রংপুরের দেয়া একশো বিরানব্বই রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে ঢাকা ক্যাপিটালস। ঢাকার হয়ে ওপেনিং করেন তানজিদ তামিম ও লিটন দাস। দেখে শুনে ভালো শুরু করেন এই দুই ব্যাটার। মাঝে অবশ্য স্টেডিয়ামের ফ্লাডলাইটের সমস্যায় প্রায় মিনিট দশেক বন্ধ থাকে খেলা। বিরতি কাটিয়ে খেলা শুরু হলে লিটন তামিমরা ধরে রাখেন দায়িত্বশীল ব্যাটিংয়ের ধারা। ছক্কায় ছক্কায় গ্যালারি মাতান তারা। পাওয়ার প্লের ছয় ওভার শেষে ঢাকা তোলে আটান্ন রান। ঢাকার ভালো ব্যাটিংয়ের মাঝেই শেখ মেহেদীর আঘাত। প্রথমে বোকা বানান তানজিদ তামিমকে। তামিমকে ফিরিয়ে ঢালিউড তারকা শাকিব খানের মুভির গানের স্টাইলের নাচ মেহেদীর। সেই রেশ কাটতে না কাটতেই হাবিবুর রহমান সোহানকেও ফেরান মেহেদী। উড়তে থাকা মেহেদীকে কে থামাবে? লিটন দাসও কাটা পড়েন তার সামনে। লিটনের হাতের ব্যাটের মতোই ম্যাচও হাতছাড়া হতে শুরু করে ঢাকার। ফরমানুল্লাহকে বোল্ড করে রাইডার্সের ওপর চাপ আরও বাড়ান মেহেদী। শুরুর চার উইকেটের চারটাই তোলেন তিনি। চার ওভারে সাতাশ রান খরচায় এক হালি উইকেট শিকার মেহেদীর। থিসারা পেরেরা, আলাউদ্দিন বাবু, আমির হামজারাও ভরসা হতে পারেননি। টানা উইকেট হারিয়ে বড় বিপদে পড়ে ঢাকা। প্রাণপণ চেষ্টা চালিয়েও সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি দলটি। রংপুরের দারুণ জয় আর পরাজয়ে bpl শুরু ঢাকা ক্যাপিটালসের। bpl এর সোমবার দিনের দ্বিতীয় খেলায় মুখোমুখি হয় দুই হট ফেভারিট ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা। ইনিংসের দ্বিতীয় ওভারে প্রথম আঘাত হানেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত একটা ডেলিভারিতে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন স্টিভেন টেলরকে। দ্য ফিজের হাতে উইকেট দিয়ে চোদ্দ রান করে বিদায় নেন টেলর। পরের ওভারে আলাউদ্দিন বাবুর আঘাত, তিনি উড়িয়ে দেন অ্যালেক্স হেলসের স্টাম্প। বোল্ড করে উল্লাসে ফেটে পড়েন বাবু। ওদিকে হেলসের উইকেট নিয়ে ঢাকা ক্যাপিটালস সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যমে। bpl শুরুর আগে ঢাকার সাথে কথাবার্তা হলেও শেষ পর্যন্ত হেলস নাম লেখান রংপুরে। সেটা নিয়েই ঢাকার বার্তা, যদি তাকে সাইন করাতে না পারো ডিসমিস করে দাও। দুই উইকেট হারানোর পর রংপুরের হয়ে জুটি গড়ে তোলেন সাইফ হাসান ও ইফতেখার আহমেদ। দলের রানের চাকা সচল রাখেন তারা। এই দুই ব্যাটারের জুটিতেই রাইডার্স পার করে দলীয় শতক।
দলীয় শতক পূরণের পর সাইফ এগিয়ে যেতে থাকেন ব্যক্তিগত ফিফটির দিকেও, কিন্তু তার আগেই রংপুরের এই ব্যাটারকে থামান আলাউদ্দিন বাবু। বাবুকে ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচের শিকার হয়ে বিদায় নেন সাইফ। তেত্রিশ বল থেকে দুই চার ও দুই ছক্কায় তিনি করেন চল্লিশ রান। ইফতেখার আহমেদ তো কাটা পড়েন ফিফটি থেকে মাত্র এক রান দূরে থাকতে। সাইফের মতো আলাউদ্দিন বাবুকে চার্জ করতে যান ইফতেখার। বাউন্ডারি পার হওয়ার আগে দারুণভাবে বলটা লুফে নেন তানজিদ তামিম। আটত্রিশ বল থেকে চারটা চারের সাহায্যে উনপঞ্চাশ রান করেন ইফতেখার। বাবুর দুর্দান্ত বোলিংয়ে রংপুরকে চেপে ধরে ঢাকা। শেষ দিকে রংপুরের হাল ধরেন খুশদিল শাহ। একের পর এক বাউন্ডারি আর সিঙ্গেলে তুলতে থাকেন রান। অধিনায়ক নুরুল হাসান সোহান সঙ্গ দেন খুশদিলকে। মারকুটে ফিনিশিংয়ে মনোযোগ দেন রংপুরের কাপ্তান। সব মিলিয়ে ঢাকার সামনে লড়াকু পুঁজি পায় রংপুর রাইডার্স।